Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আর আজকে দেখো আমরা চলে এসেছি ফুল মেলায় ঘুরতে। তো আমি, আমার জায়ের ছেলে, আমার জা, আমার ভাসুর, তো আমরা এসেছিলাম কি মেলায় ঘুরতে। তো এখানে আমার জায়ের ছেলে, তো ও নাগরদোলা চাপবে বলছিল, বাচ্চা ছেলে, তো ফার্স্টে ওকে নাগরদোলায় চাপিয়ে দিচ্ছিল। তো আমি ভিডিও করছিলাম। তো তারপর আমরা এখানে ফুলগুলো দেখতে চলে এসেছি। তো ফুলগুলো অনেক সুন্দর লাগছিল, কালারগুলো অনেক রকমের কালার ছিল এখানে। তো তারপর এখানে আমরা চলে এসেছিলাম। সবজিগুলো, গাছগুলো দেখো, অনেক রকমের গাছ এখানে আছে। তো খুবই ভালো লাগছিল আমার কাছে, তাই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম আর কি। তো
টমেটো, এটা কালো টমেটো দেখো।
আর এই দেখো চেয়ার উপরে কি বড় একটা কার্টুনের মুন্ডু। তো আবার আমরা ফুলের কাছে চলে এসেছিলাম। তো ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগছিল। তো আমার ফুল দেখতে আর ভালোই লাগছিল না, কি আর করার। দেখো ফুল মেলা মানেই শুধু ফুল আর ফুল।
কি বড় লাউ দেখো। ওই তো, এটা কি বলে? এই সরি, ওল। এই দেখো কলা গাছের মোচাটা দেখো, কি সুন্দর লাগছে দেখো, কত ছোট।
তো এখন আমরা স্টেশনারি দোকানে ঢুকেছি। এখানে অনেক রকমের জিনিস ছিল। আমি একটা কানের নেব দেখছিলাম আর কি। তো এখানে আমার জায়ের ছেলে ঘড়ি দেখার জন্য পছন্দ করছিল। তো আমি একটা মোবাইলের কভার নেব বলে দেখছিলাম। তো এখানে আমরা চটপটি খাওয়ার জন্য লোকটা তৈরি করছিল। তো আমার জাকে বলছে আগে তোমার ছেলেটাকে দাও, তারপর আমি খাচ্ছি, কেননা ভিডিও করছিলাম আর কি। নাগরদোলা চাপার জন্য টিকিট কাটছিলাম, টিকিটটা কাটা হয়ে গেছিলো আর নাগরদোলার উপরে উঠে গেছি আমরা। তো আমরা নাগরদোলায় উঠে খুব মজা করছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।